আজ বানাবো প্রোটিনে ভরপুর একটা রেসিপি মুসুর ডাল আর ডিম দিয়ে, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে যাবে আর চট জলদি একদম রেসিপিটা বানানো হয়ে যাবে। ছোটো ছোটো বাচ্চা মেয়েরা যারা মানে একা থাকে কাজের জন্য বা পড়াশোনার জন্য, তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। বা একা যারা থাকে রান্না করতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। তো চলুন আমি রেসিপিটা কীভাবে বানান বানাই তো দেখা যাক। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। তিনটে ডিম ভেঙে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি একটু হাফ স্পুনের মতো নুন। নুন দিয়ে এই ডিমটাকে কিন্তু ভালো করে একদম ফেটিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা একদম চট জলদি একদম হয়ে যাবে, খুব সহজভাবে, একদম সিম্পল একটা রেসিপি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত আমার রেসিপিগুলো দেখছেন অথচ একটা সাবস্ক্রাইব করেননি, অথচ আমার রেসিপিগুলো দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি খুব সিম্পল এক রেসিপিগুলো দিতে থাকি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার অনুরোধ আপনাদের, আপনারা আপনার আমাদের আমার পাশে থাকবেন। তো এখানে তেল গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু ডিমটা পুরোটাই দিয়ে দেবো, যেটা ভেঙে নিয়েছি। তো ডিমটা দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু ডিমটা আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে কিন্তু এটা নেড়ে দেবো। আর এই ডিমটা কিন্তু খুব বেশি কিন্তু কড়া করে ভাজলেও হবে না, হালকা করে একটু ভেজে কিন্তু এটা তুলে নিতে হবে। আর খুব বেশি ঘাঁটলেও কিন্তু এটা হবে না, একটু বড় বড় মানে ডিমের যে ভাজবো সেটা একটু ডিমগুলো যেন একটু বড় বড় থাকে পিসটা। তো এইভাবে যখন ডিমটা ভাজা হয়ে যাবে এবার আমি কিন্তু এটা তুলে নেবো। কড়া করে কিন্তু ভাজ এটা ভাজলে হবে না, একটু হালকা ভেজেই তুলে নিতে হবে। ব্যাস এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু তুলে নিচ্ছি। তো এবার এইটাকে যখন ভালো করে এবার পরিষ্কার করে এবার তুলে নেবো। আর এই রেসিপিটা মানে যখনই বানাবেন তখনই কিন্তু খেতে ভালো লাগবে, এটা এমনই একটা রেসিপি। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আবারও ডিম ভেজে তুলে নেওয়ার পর এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা যখন একটু গরম হয়ে যাবে, তেলটা যখন একটু হিট হয়ে যাবে, এবার আমি এখানে দিয়ে দেবো একটু জিরে, অল্প হাফ টিস্পুনের মতো জিরেটা দিলেই হবে। আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। তো এখানে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু রসুন একদম মানে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কুচি কুচি করে। তো এক চামচ রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো রসুনটা যখন একটু হালকা হালকাভাবে মানে ব্রাউন হতে থাকবে, তো এটা আমি নাড়বো। হালকা যখন ব্রাউন হয়ে যেতে থাকবে তখন এবার দিয়ে দিতে হবে আদা কুচি। আদা কুচিটাও কিন্তু কুচি কুচি করে এই এক চামচের মতো কেটে কেটেছিলাম, সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। তো আদা আর রসুনটা কিন্তু এইভাবে খুন্তির সাহায্যে ভালো করে একটু ফ্রাই করতে হবে, যাতে এটা মুখে না পড়ে। তো আদা আর রসুনটা ভালো করে একটু ফ্রাই করে নেব।
আর আমার চ্যানেলে সব সময় কিন্তু আমি ছোট্ট ছোট্ট রেসিপি দিয়ে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে দিয়ে দিচ্ছি দুখানা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পর এটা কিন্তু ভালো করে আবার একটু নাড়তে হবে কিছুক্ষণ। তো এইভাবে পেঁয়াজ, আদা রসুনটা যখন একটু লাল লাল করে লাল হয়ে যাবে মানে একটু, তখন এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে আবারও একটু নাড়তে হবে। তো পেঁয়াজটা একটু হালকা ফ্রাই হবে, খুব বেশি ফ্রাইও কিন্তু হবে না। হালকা যখন একটু কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে আমি মশলাগুলো একে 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 অ্যাড করব। তো এই পর্যায়ে যখন পেঁয়াজটা ভাজা হয়ে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি এখানে কুচো করা টমেটো। তো এখানে আমি একটা টমেটো কুচিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পর এটাকে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নেবো। ব্যাস, পেঁয়াজ আর রসুন আর টমেটোটাকে কিন্তু ভালো করে একটু নাড়তে হবে কিছুক্ষণ। তো এইভাবে যখন এটা ফ্রাই হবে হতে হতে আমি এখানে দিয়ে দেবো কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার দেবো আমি এতে জিরে গুঁড়ো। একে একে সব গুঁড়ো মশলাগুলো এবার অ্যাড হবে। দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটাকে দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে নাড়তে হবে। আর এই রেসিপিটা খুব বেশি কিন্তু ঝালও কিন্তু বানানো হবে না, কারণ এই সব কিছুর সঙ্গে যেহেতু যাবে রেসিপিটা, খুব বেশি ঝাল করলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না, তার জন্য কিন্তু ঝালটা সেই পরিবর্তে দেয়া। তো আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি। আপনারা যদি একটু ঝাল পছন্দ করেন তাহলে আপনারা ঝাল দিতেও পারেন, গুঁড়ো লঙ্কাটা দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম নুন এক চামচ। তো এক চামচ নুন দেওয়ার পর এটাকে কিন্তু আবারও ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। তো এখানে ভালো করে নাড়াচাড়া, আমি কিন্তু ডালটা নিয়েছিলাম এক কাপের মতো কিন্তু ডালটা নিয়েছি। তো ডালটা এবার এই মুসুর যে ডালটা সেটা কিন্তু আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটা পরিষ্কার করে জলে দু তিন তিন চারবার আমি কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু ওটা জাল জলেই ভেজানো ছিল কিছুক্ষণ। তো এবার আমি কিন্তু মুসুর ডালটা দিয়ে দিলাম। একটু ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু ভালো হয়। আর এটা এক কাপ ডাল ছিল। তো এটাকে এবার ডালটা দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একদম মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ। এইভাবে কিন্তু মশলাগুলোর সাথে ডালটাকে একটু নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। তো এভাবে একটু নাড়াচাড়া করব কিছুক্ষণ।
তো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দেবো আমি এতে জল। এটাকে কিন্তু ভালো করে কিছুক্ষণ নাড়তে হবে, তাহলে কী হবে, মশলাটা ভালো করে একটু কষানো হয়ে যাবে, তাহলে গন্ধ, কাঁচা গন্ধটাও ছাড়বে না। এবার আমি এখানে দিয়ে দিয়েছি জল। জলটা গরম জল দিলে খুবই ভালো হয়, যেহেতু ডাল আছে তো গরম জলটা দেওয়ারই চেষ্টা করবেন। তো এখানে দিয়ে দেওয়ার পর আমি এখানে জলটাও কিন্তু পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি কিন্তু জল দেওয়া চলে যাবে না। এখানে আমি দিয়েছিলাম এক গ্লাস জল। এক গ্লাস জলে কিন্তু এই ডালটা পুরোটাই আমার সেদ্ধ হয়ে গেছিলো পুরো। দিয়ে এটা কিন্তু বড় গ্লাসের এক গ্লাস জল দিয়েছি, দিয়ে এটা কিন্তু ঢাকনা চাপা দিয়ে এটা কিছুক্ষণ কিন্তু ফুটতে দেবো, হতে দেবো। আর এটা একদম লো ফ্লেমে এটাকে কিন্তু ফুটতে দিতে হবে, তাহলে কী হবে, জলটা চট করে শুকিয়ে যাবে না, তাতে কী হবে, ডালটা আস্তে আস্তে ফুটতে থাকবে। ব্যাস, এবারে দেখুন আমি ঢাকনা কিছুক্ষণ পর খুলে দিলাম। কিছুক্ষণ পর খুলে দিতে দেখুন ডালটা এই পর্যায়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে ভালো করে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাস, এইভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। নাড়তে নাড়তে কিন্তু ডালটাও খুব সুন্দর একদম মিশে যাবে। তো কিছুক্ষণ এইভাবে হতে দেবো। কিছুক্ষণ হওয়ার পর আমি যখন এবারে জল থাকতে থাকতে এখানে দিয়ে দিতে হবে একটু ডিম। তো ডিম, যেই ডিমটা আমি ভেজে নিয়েছিলাম সেই ডিমটা দেখুন, ডিমটা একটু বড় বড় যাতে থাকে, খুব বেশি কিন্তু ঝিরি মানে গুঁড়ো হয়ে গেলে, মানে একদম ঘাটা হয়ে গেলে ডিমটা কিন্তু ভালো লাগবে না। ডিমটা যেন একটু গোটা গোটা থাকে, তাহলে কী হবে, রেসিপিটা যখন ডিমটা মুখে পড়বে ভালো লাগবে খেতে। তো এবার ডিমটা দিয়ে দেওয়ার পরে এটা আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। ব্যাস, এবার এটা ফুটতে থাকবে ডিম ডাল। তার সাথে দিয়ে দেবো একটু ওপর থেকে ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো কিছু কাঁচা পাকা লঙ্কা কুচি। তো কাঁচা পাকা লঙ্কা এখানে আমি দিয়ে দিয়েছিলাম তিন পিস লঙ্কা কাঁচা পাকা মিলিয়ে, তো কুচো কোনো কুচোনো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু হচ্ছে মিশিয়ে নেওয়ার পর এটা একটু মিশিয়ে দেবো, তাহলে কী হবে, এই কাঁচা লঙ্কাগুলো একটু মিশে যাবে বেশ, আর ধনে পাতাটাও মিশে যাবে। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা, অল্প করে, একদম খুব বেশি নয়, একদম অল্প করেই দিতে হবে। তো ওয়ান ফোর টিস্পুনের হা মানে কী বলবো, একদম এক চামচের এক চার ভাগের এক ভাগ দিলেই হবে। তো এখানে দেওয়া দেওয়ার পর এখানে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে সুন্দর করে। তো মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু পুরো রেডি হয়ে যাবে। এবার আমি ওপর থেকে একটু বাটার দিয়ে দেবো, তো টেস্টটা আরও ভালো আসবে বাটারটা দেওয়ার জন্য। এখানে যদি বাটারটা যদি আপনারা ভালো না বাসেন, তাও ভালো না লাগে, অনেকের হচ্ছে বাটার খেতে পছন্দ করে না, তারা কিন্তু এক চামচ ঘিও দিতে পারেন। তো এখানে আমি বাটারটা দিয়েছি, বাটারটা দিলে কিন্তু এর টেস্টটা আরও একটু বেড়ে যাবে। আর এখানে যার যেমন পছন্দ ঘি দিতে পারেন বা বাটার দিতে পারেন। তো আমি এখানে এক চামচ বাটারই দিয়ে দিয়েছি। তো এখানে পুরো রেডি হয়ে গেছে আজকের রেসিপি। তো আজকের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো এটা আমি দশ মিনিট এইভাবে ঢাকনা চাপা দিয়ে তারপরে আমি কিন্তু এটা পরিবেশন করে দিয়েছি। তো এটা যে কোনো কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এটা পরিবেশন করে দিলাম, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। আর।
দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল রেসিপিটা। আর চট জলদি একদম খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। তো এটা পরিবেশন করে দিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। আজকের রেসিপি কেমন হলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে রেসিপিটা অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো আজ আসি বন্ধুরা, নেক্সট দিনে নেক্সট কোনো আবারও অন্য কোনো সময় আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো এখানে আমি একটু পেঁয়াজ দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এটা কিন্তু পেঁয়াজের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিটা। তো এখানে পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিলাম। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।